আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য সাদা পরের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যারা হচ্ছে একদমই পিওর কটনের ভিতরে গর্জিয়াস হোয়াইট কালারের ড্রেস চাচ্ছেন, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল হবে। সো আমি ড্রেসটা খুলে দেখিয়ে দিচ্ছি। দুটি কালারে এসেছে আমাদের কাছে, মাশাআল্লাহ খুবই সুন্দর খুব সুরটের এই ড্রেসগুলি। অ্যান্ড যারা আমাদের অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, আমি আউটলেটের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। আর এটা এতটাই সাদা আর কি, একবারে দবদবে সাদা, যেটা আমার ক্যামেরা অলমোস্ট হচ্ছে রিফ্লেক্ট করতেছে। অ্যান্ড এটা হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারিটা আপনারা পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ এত সুন্দর আর এত নিখুঁত। সাথে এখানে কিন্তু একদম হোয়াইট কালার সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, দেখেন কতটা হেভি স্টিচ এখানে কাজ করা আছে, সাথে হচ্ছে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে। অ্যান্ড হাতার কাপড়টা কিন্তু আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে, মানে কটন বলতে একেবারেই কটন, হ্যাঁ, পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, সাথে যে সালোয়ারটা আছে, সেটা আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো আপনারা চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন না, আপনাদের জন্য শুরুতেই নাম্বার দেখিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। ওড়নাটাও কিন্তু একদমই পিওর কটনের ভিতরে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে, পরতে খুবই কমফোর্টেবল হবে। বিশেষ করে হোয়াইট লাভার যারা আছেন তারা এই ড্রেসটা খুব দ্রুত পারচেস করে নেবেন, একদম দেখা মাত্র অর্ডার করে ফেলবেন, মিস করবেন না। এত সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার যে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যেই ওড়না এবং যে সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা দুই হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন অথবা শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এটার লুকিংটা দেখেন এত সুন্দর, ও মাই গড। তো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।